নমস্কার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে সারাদিন বৃষ্টি আর বৃষ্টিতে মানে এখনকার বৃষ্টির সময় মানে শ্রাবণ মাসে যে কী পরিমাণ বৃষ্টি হয়েছে, কালকে তো সারাদিন ছিল আর সকালে তো আজকেও সারাদিন। তো তার আগে বলিনি আমি আজকে কী কী রান্না করছি। তো এখানে কিন্তু দেখছেন এটা কিন্তু সকালে ছেলেদের জন্য চিংড়ি মাছ পেঁয়াজ আর আলু দিয়ে একটা ভাজি করে দেবো। রুটি করেছিলাম, ওরা রুটি দিয়ে এটা খাবে বলেছে। ছোটো ছেলেকে তার এটা খাওয়ানো যাবে না, ওর জন্য ভাত করেছি এবং ডিম ভুনা করেছি ওর জন্য। তো এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটা আলুর ভিতর দেওয়ার একটাই কারণ হচ্ছে তাহলে কিন্তু মাছও খাওয়া হয়ে যাবে, সাথে আপনার এই যে আলুটাও খাওয়া হবে। তো আমার বড় ছেলে যেহেতু মাছ খেতে চায় না, তার ভিতর সে একটু চিংড়ি মাছটাকে খুব পছন্দ করে, তো এই বুদ্ধিটা খাটিয়ে এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তো যাই হোক, এখানে এই যে আলুটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে রেখে দিয়েছি। আর দুপুরে রান্না করতে চলে এসেছি। তো আজকে দুপুরে রান্না হবে আন্ডা। তো আন্ডা আজকে রান্না করব, কারণ আজকে বৃষ্টিতে মাছ খেতে মোটেও ইচ্ছে করছিল না। মানে সোজা সাপটা রান্না করে তাড়াতাড়ি যদি রান্নাঘর থেকে বেরোতেই পারি, এটাই হচ্ছে আমার একটা টার্গেট। তো আজকে ভাবলাম তো চলুন তাহলে গিয়ে ডিম ভুনাটাই করি। তো এই যে দেখুন ডিম কিন্তু আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি। আর ডিম ভাজতে গেলে উড়ে যে কী যুদ্ধ করতে হয় কি বলবো আপনাদের, মানে এমন সেটা ছিটে। তো এখানে কিন্তু এই যে ডিম ভাজা হয়ে গেছে, মানে এতটাই মানে ছিটতে ছিল, তাই ভাবলাম হালকা ভাজা দিয়ে এটাকে উঠিয়ে নেব। তো আমি এই যে ডিমগুলোকে একদম সুন্দর করে একটু ভেজে নিয়েছি, তারপর উঠিয়ে নিয়েছি। তো আমি অনেক সময় ডিম ভেজে রান্না করি, আবার ভেজে না ভেজেও রান্না করি। তো যেটাই বলতেছিলাম, আজকে সারাদিনে মানে বৃষ্টি হওয়াতে মানে পরিবেশটা এতটাই একদম ঠান্ডা হয়ে গেছে যে কি বলবো। তো এদিকে আবার একটু ডিমের সাথে রসুন দিয়ে রান্না করবো, তাই ভাবলাম একটু রসুনটাকে হামানদিস্তায় একটু ছেঁচে নিই। তো এটাকে ভালো করে ছাঁচি। আর এখানে কিন্তু এই যে ডিমগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তো আজকে ডিম ভাজতে গিয়ে হলো কি, মানে শুনছি স্কুল কলেজ তো সবই বন্ধ। তো মনিকার বাবা বললো যে তুমি মাংস করতে তো পারতে, ডিম কেন করলে? আমি বললাম না, মাংস করতে এখন ভালো লাগছে না, আজকে ডিম খাই, অনেকদিন হয়েছে ডিম ভুনা খাই না। তো যাই হোক, এখানে এই যে কড়াইতে যতটুকু তেল আছে অতটুকুই আমি পেঁয়াজ দিয়ে দেবো। তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কিন্তু আসলে দেখুন তেলটা এতটাই গরম ছিল, চুলোর জাল কিন্তু আমার নিবানো ছিল, তো সেটাকে পরে জ্বালিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে এবং কাঁচা ঘ্রাণটা কিন্তু চলে গেছে। তো এখন আমি যেটা করবো, এখানে এখন রসুনটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে দেবো এর জন্য একটু ভাজা হয়ে গেলে পর রসুন দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি একদম মশলাগুলোকে জলে গুলে তারপরে এভাবে দিয়ে দিয়েছি। তো এই ট্রেন্ডিংটা আমি দেখেছি আমার মার কাছ থেকে। মাকে দেখেছি মশলা সব জলে দিয়ে গুলে দিলে নাকি মশলা পুড়ে যায় না। তো মার এই জিনিসটাকে আমি ফলো করলাম, তাই মশলাটাকে জলে দিয়ে এরকম গুলে নিয়েছি। আর এখানে আর একটা মজার জিনিস আমি বসিয়েছি, এটা আমার খেতে খুব ভালো লাগে। এটা কি অবশ্যই কমেন্ট করে বলবেন। তো যাই হোক, আপনারা কমেন্ট করতে করতে আমিই বলে দিই, এগুলো হচ্ছে শাপলা। তো আমি শাপলাটা এভাবেই রান্না করি।
আপনারা কীভাবে কে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এটাকে একটু জলে ছেঁকে মানে জলে একটু সেদ্ধ করে নিই, তাহলে এটার ভিতর যে মানে এক ধরনের কষ এবং এক ধরনের মানে এই কষটাই বলে মানে যে রঙটার কালারটা দেখছেন এটা বের হয়ে যায় এবং এটা সবুজ সবুজ থাকে, আমার দেখতে খুব ভালো লাগে, মনে হয় যেন একদম কচুর শাক রান্না করছি। তো যাই হোক, এখানে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি একটু ভালো করে। ওদিকে আবার বৃষ্টি নামা শুরু করে দিয়েছে। আসলে নিচতলা মানে আমার বাসাটা যেহেতু নিচে, তো জানলা খুললে বৃষ্টির জল ঢোকে, মানে যখন বৃষ্টি থামে আমি জানলা খুলে দিই, আবার যখন বৃষ্টি চলে যায় মানে নামে তখন আবার জানলা আটকে দিই, মানে জানলা নিয়েও আছি আমি দৌড়োদৌড়িতে। তো যাই হোক, এখানে কিন্তু মশলা কষানোর পরে এই যে ডিমগুলো সব ছেড়ে দিয়েছি, মশলাটাকে ডিমের সাথে একটু ভালো করে মেখে নিয়ে এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো। এভাবে মশলাটাকে ডিমটা আগে কষিয়ে তারপর ঝোল দিলে না আমার কাছে না এই ঝোলটা খেতে বেশ ভালো লাগে। তো ওই যে পাশে একটা জিনিস দেখছেন এই যে পড়েছে, এটা কিন্তু কিছুই না, এটা হচ্ছে সকালবেলা যে আলু ভেজেছিলাম সেই পোড়া আলুটাই ভাজা ওরকম হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি একটু ভেবেছিলাম অল্প ঝোল দেবো, তার পরবর্তীতে ভাবলাম না অল্প ঝোল দিলে চলবে না, যেহেতু আজকে ডাল ডুল কিছুই হচ্ছে না, তো ভাবলাম তাহলে ডিমের ঝোলটা আর একটু বাড়িয়ে দিই, তো আর একটু সামান্য জল দিয়ে আমি বাড়িয়ে দেবো। তো আমি যে মানে আমার বাসায় তো বললামই তো ঝাল খেতে কেউ পারে না, যার জন্য আমি ঝালও বেশি খেতে পারি না। তো ওদিকে কিন্তু আমার শাপলাটা নামিয়ে রেখে ওটা কিন্তু একদম পুরো জল হালকা জড়িয়ে নিয়েছি। আর এখানে কিন্তু এই যে চিংড়ি মাছগুলোকে আমি একটু মধ্যে দিয়ে কেটে নিয়েছি, এখন এগুলোকে এক একটা করে ভেজে নেব। তো এদিকে দেখুন আবার চিংড়ি মাছের দেখি বড় বড় মোচ, তো মোচগুলোকে ফালিয়ে নিয়েছি, নিয়ে এখন চিংড়ি মাছ আমি কড়াইতে ছেড়ে দিলাম। তো যখন চুলার কাছে রান্না করতে আসি তখনই না পটাশ করে কারেন্টটা চলে যায়। আর এই যে কারেন্ট চলে যাওয়ার পর মনে হয় যেন আমি অন্ধকার কুবিরের ভিতর অবস্থান করেছি। যাই হোক, আমি এখানে দিয়ে দিলাম এই যে চিংড়ি মাছগুলো এখন একটু লাল লাল হয়ে এসেছে, এখন আমি কিন্তু শাপলাগুলো ছেড়ে দেবো। তো আমি জানি না শাপলা কে কীরকম রান্না করে খান, কিন্তু আমার কাছে এভাবে রান্না করে খেতে না এটা বেশ ভালো লাগে, তাই আমি এটা এভাবেই রান্না করি। আর শাপলায় যদি একটু চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে বেশ মজা লাগে। তো এখানে কিন্তু আমি শাপলাটাকে কিন্তু পুরোপুরি আপনার করিনি, মানে পুরোপুরি এটাকে কিন্তু মানে জলটাকে আমি ঝরাইনি, একটু জল রেখেছি যাতে এটা বাকিটা প্রসেসিং এখানে বসেই হয়ে যায়। তো দেখুন, আর এখানে কিন্তু এই যে ডিমের ঝোলও ফুটে উঠেছে। তো এই রিসেন্ট কালকে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, তাও ভাগ্য ভালো রাতে শেষ হয়েছে। তো রান্নার সময় যদি শেষ হয়ে যেত তাহলে তো অবস্থা খারাপ। তো দেখুন ঝোল মানে দেখি যে জল ভালোই বের হয়েছে, তো এটাকে ভালো করে করছে। আর দেখুন তরকারি মানে স্বাদ তো নেই, যেন মাছগুলোই উপর দিকে তাকিয়ে তাকিয়ে আছে, তো কী আর করার আছে। তো এখানে রান্নাবান্না করছি। আর এখন রান্নাবান্না করতে করতে প্রায় 12টার মতো বেজে গেছে। এত মানে রান্না হচ্ছে কম, কিন্তু তারপরও রান্নাকে এরকম যেন জোগাড় করে করতে করতে না অনেকটাই দেরি হয়ে যায়। তো এখানে কিন্তু এই যে আমার ঝোল একদম পারফেক্ট, একটু ঝোল রাখবো সেটুকুই করে নিয়েছি। এখানে আমি দারচিনির গুঁড়োটা আগে ভাগে দিয়ে দিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তবে এই যে ধনেপাতা এটা আমি দিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা দিয়ে না আমার এই ডিমের ঝোল বলেন এত ভালো লাগে খেতে, মানে এত সুন্দর একটা স্মেল আসে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে, বাসায় ট্রাই করে দেখবেন যে এটা আসলে খুব সুন্দর মজা হয়, মাংসতে দিলেও একটা খুব সুন্দর ঘ্রাণ আসে। যেহেতু এই ধনে পাতাটা এখন পাওয়া যায় না, বিলাতিটা পাওয়া যায়, তো এটা আমি অল্প কিছু পেয়ে গেছি তাই নিয়ে এসেছিলাম। তো এখানে ডিমের ই করে তো ভাবলাম একটু টাটা দিয়ে পোস্ট টোস্ট দিই আপনাদের সাথে। তো পরবর্তীতে ভাবলাম আহারে আমার তো শাকই দেখানো হলো না। তো এই যে কিন্তু আমার শাকও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে ঘুটানাটা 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 করে ভালো করে এটার ভিতরে যদি জল থেকে থাকে সেটাকে বের করবো। আর এই যে চিংড়ি মাছগুলো শাকের ভিতর তো থাকে না, শাকের উপরে উঠে আসে। তো সবাই আবার ভাববে যে আমি আবার শাকের থেকে আবার চিংড়ি মাছ বেশি খাই। তো যাই হোক, এখানে আমার ডিমও হয়ে গেছে, তো ডিমটাকে নামিয়ে নেবো। আর শাকটাকে বললাম থাক তুই তাহলে আস্তে আস্তেই হতে থাক। তো আমার ডিমের ঝোলটা কীরকম হয়েছে এবং আপনারা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে এই যে ডিমের ঝোলটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেবো। এটাকে নামিয়ে নিয়ে তারপর আমি আমার বাকি কাজে চলে যাব। তো আজকে রান্না বান্না একদম কমপ্লিট করে ফেলেছি, এদিকে শাক রান্না হয়ে গেছে। তো আজকে ডিম রান্না এবং শাক রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো এই ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।